আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি করব আর খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি, সেটা হলো ঢেঁড়স ফ্রাই। চলুন রেসিপিটা দেখে আসি। এখানে আমি ঢেঁড়সগুলো সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি, আর যেই ঢেঁড়সটা একটু ছোট আছে সেটা মাঝখান থেকে কেটে আমি দুই ভাগ করেছি, আর যেটা একটু বড় সেটা কেটে চার ভাগ করেছি। আর অবশ্যই ঢেঁড়সগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আর ঢেঁড়সের মধ্যে কোনো পানি থাকা যাবে না। আর এই তো কাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম বেসন, আর দিয়ে দেবো চালের গুঁড়া। এখানে চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, চালের গুঁড়াটা দিলে ঢ্যাঁড়সটা ভাজার পরে অনেকক্ষণ ক্রিস্পি থাকবে, খুবই মজা হবে খেতে। আর একটু পানি দিয়ে দিলাম। এখন এই ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব বেসন আর চালের গুঁড়ার সাথে। আর এই ঢ্যাঁড়সগুলো এইভাবে মাখাতে হবে, এক পাশ দিয়ে একটু ঢ্যাঁড়স দেখা যাবে, আবার আরেক পাশে বেসন আর ঢ্যাঁড়সের চালের গুঁড়ার কোটিং থাকবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখিয়ে নিয়েছি, এইভাবেই মেখে নিতে হবে। এই তো মাখানো হয়ে গেছে। এখন চলে যাব এগুলো ভাজতে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিব। আর এখানে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, যেহেতু ঢ্যাঁড়সগুলো ডুবো তেলেই ভাজতে হবে। আর এই তো এখন একটা একটা করে ঢ্যাঁড়সগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ঢ্যাঁড়সগুলো একটা একটা করেই তেলের মধ্যে দিতে হবে, একসাথে দিলে আবার দলা পেকে যাবে, তখন আবার দেখা যাবে একটা আরেকটার সাথে লেগে গেছে, ভাজাগুলো সুন্দর হবে না। আর এই তো সবগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এইভাবে ঢ্যাঁড়সগুলো ভেজে নিব এক পিঠ। আর এই তো ঢ্যাঁড়সের এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আরেক পিঠ উল্টে পাল্টে দিব সব ঢ্যাঁড়সগুলো। এভাবে বেশ কিছুক্ষণ ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা একটু কম রাখতে হবে। আর এই তো দেখেন ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে ঢ্যাঁড়সগুলো তুলে ফেলতে হবে, খুব বেশি ভাজলে আবার পুড়ে যাবে। আর এই তো সবগুলো ঢ্যাঁড়স আমি তুলে নিচ্ছি একটা ছাঁকনির মধ্যে, যাতে তেলগুলোও ঝরে যায়। আর এইভাবেই আমি সবগুলো ঢ্যাঁড়স ভেজে নিব। আর এই তো সবগুলো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আমি তুলেও নিলাম। আর এই তো দেখেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়। বিকালের নাস্তা কিংবা সাদা ভাতের সাথেও এইভাবে ঢ্যাঁড়স ফ্রাই করে খেতে পারেন। আর এই তো একটা ঢ্যাঁড়স আমি ভেঙে দেখাচ্ছি কতটাই মোচমোচে হয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।